আসসালামু আলাইকুম, Eid Mubarak. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ঈদের নামাজের জন্য এসেছি মাঠের মধ্যে, কারণ এখানে অনেক মানুষ হয় তো ঈদের নামাজ মাঠের মধ্যে পড়ায়। আর ঈদের নামাজটা মাঠে পড়ায়, মসজিদে জায়গা হয় না। এই যে মানুষ দেখেন, মানুষ সবাই আস্তে আস্তে আইতেছে। 5টা বাজে, 5টা বাজারে জামাত দিছে, মানুষ আস্তে আস্তে আইতেছে সবাই ধীরে ধীরে। কাজে কিছু কিছু মানুষ আইছে এখনো। এগুলো সব ফুল হয়ে যাবে, মাঠ এগুলো সব ফুল হয়ে যাবে। মানুষ আস্তে আস্তে আইতেছে। আরে মাঠ সব ফুল হয়ে যাবে, এগুলো কার্পেট দিয়ে কেসা কার্পেট দিয়ে এগুলো সব ফুল হয়ে যাবে। মানুষ সবাই আস্তে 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 আসতেছে ঈদের নামাজ পড়তে বলে। ওই যে হুজুরের মেম্বার, এই যে আমি, হ্যাঁ? মানুষ আস্তে আস্তে আইতেছে, ফুল হয়ে যাবে মানুষ, সব মানুষ ফুল হয়ে যাবে ধীরে ধীরে। ওই যে মানুষ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের ঈদের নামাজ সম্পূর্ণ কমপ্লিট হইলো। এই যে মানুষ সবাই চলে যাইতেছে, সবাই ঈদের নামাজ পড়া শেষ হয়েছে আমাদের। 5টার দিকে মানে জামাত ছিল আর, তো 5টার দিকে শেষ হয়ে গেছে। এখন সবাই যাইতেছে কি মাঠের থেকে, এই যে সবাই যাইতেছে। 1 মিনিটে সব খালি হয়ে গেছে, 1 মিনিটে সব খালি হয়ে গেছে, সবাই চলে যেতেছে। হ্যাঁ, 1 মিনিটে সব খালি, দেখেন 1 মিনিটে সব খালি হয়ে গেছে। তো আমরা চলে যেতেছি রুমের দিকে, আমাদের নামাজ পড়া শেষ ঈদের, আমরা চলে যেতেছি রুমের দিকে। আসসালামু আলাইকুম, Eid Mubarak সবাই।